প্রায় কয়েকদিন যাবত আমি রেগুলার ব্লগ আপলোড দিচ্ছি না, তোমাদের সাথে কোনো ধরনের কোনো কিছু শেয়ার করতে পারছি না, এর জন্য আমি অনেক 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 দুঃখিত। তো তোমরা কিছু মনে করো না, আমি খুব চেষ্টা করব তোমাদের সাথে রেগুলার কোনো ব্লগ শেয়ার করার। তো যাই হোক, অনেকদিন যাবত কোনো ধরনের কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, আজকে রাতে হবে হ্যাপি নিউ ইয়ার। তো তোমাদেরকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা রইল। তো আজকে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে হ্যাপি নিউ ইয়ারে কী কী করলাম, কতটা পরিমাণের মজা করলাম। তো এইখানে আমি প্রথমে পিৎজা তৈরি করে নিয়েছি আর মোমো তৈরি করে নিয়েছি। এরপর হচ্ছে আমার বোন আসবে, তো আসলে বাকিটা ওকে দিয়ে দিব, ও হ্যান্ডেল করবে। তো আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না। এরপর একটু ঘরের কাজ করেছিলাম, যেহেতু নতুন বছর একটু ঘরের কাজ না করলে হয়তো একদমই সম্পূর্ণ হচ্ছিল না। আজকে পিৎজা তৈরি করার কোনো প্ল্যান ছিল না, তো আজকে পিৎজা তৈরি করলাম শুধু আমার ছোটো বোন অনেক পছন্দ করে, আর সেই দিনের চিজটা বেঁচে গিয়েছিল। তো বেসিক্যালি এই জন্যই আমি পিৎজাটা তৈরি করলাম। আর এতদিন তেমন কোনো শীত ছিল না, শীত ছিল মোটামুটি, কিন্তু এই ডিসেম্বরের শেষের দিকে আসার পর মনে হচ্ছিল যে না, শীতের ঠেলাটা এখন বোঝা যাচ্ছে যে কত পরিমাণে শীত। তো যাই হোক, এখানে আমি মোমো তৈরি করে নিয়েছি, সব কিছু রেডি করে একটার পর একটা সাজিয়ে দিয়েছি যাতে পরে কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এসে একদম খাওয়া শুরু করে দেই। তো আমি এমন একটা মানুষ, বানানোর মাঝে মাঝে একটা দুইটা করে খাইতাছি, তো এইটা আমার জন্য নর্মাল। এরপর মোমো তৈরি করে কয়েকটা খেয়ে নিলাম, এরপর পিৎজাটাও তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমার বোন তৈরি করবে। Hello everyone, welcome to Diya's Vlog. আজকে আমার বোন এসেছে আমাদের বাসায় হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করতে, আর আমার রান্না করার রেসিপি আমাকেই খাওয়াবে। তো যাই হোক, কিভাবে কিভাবে একটা বছর চলেই গেল। তো কার কেমন এই একটা বছর কেটেছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যেও। তো এখানে হচ্ছে আমার বোন এসেছে আমাদের সাথে হ্যাপি নিউ ইয়ার সেলিব্রেশন করবে, আর আমার রান্না করার রেসিপি আমাকেই খাওয়াবে। তো এর জন্য ও আমাকে রান্না করে একটা রেসিপি করবে, কারণ এর থেকে সকাল থেকে শুরু করে আমি অনেক কিছু রান্না করেছি, তো এইখানে ও পুরাই করবে, আমি রান্না করার রেসিপি আমারই খাওয়াইবো। তো এইখানে মজার ব্যাপারটা হয়েছে কি, ওই বোতল সিদ্ধি করব, বোতলের একটা কোনো বোতল ছিল না ঘরের ভিতরে, শুধু একটা ছিল তেলের বোতল খালি। এইটাই ওর মাথার একটা ব্রেন, মানে কি বলুন, বুদ্ধিরা তো ও বের করছে, কিন্তু ও একদমই কাজটা পুরোপুরি করতে পারে নাই। আমারই শেষে এখানে আসতে হয়েছে। তো আমি এখানে আইসা ওর সাথে সাথে একটু হেল্প করছি, একটু না বলতে গেলে পুরাই হেল্প করছি, শুধু ও একটু ঢং টং দেখাইছে, এইগুলা দিয়েই ওর দিন পার হয়েছে। এই সব কাটাকুটি আমি করছি, জাস্ট একটুখানি ও ধরছে যায় এতটুকুই। এরপর আমিও প্যাঁচা প্যাঁচা দিলাম, ও উঠাইছে, কারণ এটা তো আমি ছাড়া ওর ভালো করে পারবো না। আর এমনি একটু ঢং করে দেখাইতেছে, মানে বলতেছে যে ওই করছে, ভাই এত ঢং। যাই হোক, এখানে আমি নুডলস রান্না করে ফেলি। এর আগে আমি আর এরপর আমার মাথায় শুধু ঘুরতেছিল কখন 12টা বাজবে আর ছাদে যাব, সবার সাথে মজা করব, বোম ফুটাবো, উপরে বাজি ফুটানো দেখবো, এইগুলাই মাথায় ঘুরতেছে। আর আমার রান্না বাড়া একদমই মন বসতেছিল না, কারণ হ্যাপি নিউ ইয়ার নাইটে অনেক মজা করে ফার্স্ট নাইট। তো এখানে ও রান্না বান্না সারলো, আমি ও তো জাস্ট দিল, ও করলো, অর্ধেক অর্ধেক করেই চলে গেল, আমি বাস সব করলাম। যাই হোক গাইস, 12টা বেজে গেছে, এখন আর এইখানে একদমই থাকা যাবে না, চলো ছাদে যাই আর তোমাদেরকে দেখাই।